যদি ঘরে বসেই স্বাস্থ্যসম্মত উপায়ে বাজারের মতন জেলি তৈরি করা যায়, তাহলে বাইরের থেকে জেলি কিনে আনার কি প্রয়োজন? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্নাঘর থেকে চলে এলাম আমার একটি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি হচ্ছে কাঁচা আমের জেলি তৈরি করে নিব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। তো প্রথমে আমি একটি আম ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং পানিতে ধুয়ে এটাকে একটা চালনির সাহায্যে কুচিয়ে নিয়েছি। তো আমার আম কিন্তু কুচানো হয়ে গেছে। আমি এখন এই আমটাকে সিদ্ধ করব। তার আগে আমি আমটাকে মেপে নিব কতটুকু পরিমাণ আম হয়েছে। এখানে দুই কাপ পরিমাণ আম হয়েছে। আমি একটি কড়াইতে আমটুকু দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আমি এখানে পানি দিয়েছি তিন কাপ পরিমাণ। যে কাপ দিয়ে আমি আম মেপে নিয়েছি সেই একই কাপ দিয়ে আমি পানিটা মেপে নিয়েছি। এখন আম আর পানিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। আর এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। আমটা একেবারে সিদ্ধ হওয়ার পর্যন্ত আমি আর কি এটাকে জাল করব, আর পানিটা ঘন হয়ে আসা পর্যন্ত জাল করব। তো আমি আমটাকে এখন চেখে নিচ্ছি, কারণ আজকে কিন্তু আমি এই আম সিদ্ধ করা যে পানি থাকবে সেই পানি দিয়েই জেলি করব। এই শুধু পানিটাই ব্যবহার করব, উপরে যে আমটা আছে এটা কিন্তু আমি ব্যবহার করব না। এটা পরবর্তীতে দেখা যাচ্ছে কেউ চাটনি করেও খেতে পারে, আমসত্ত্বও করতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে আমের পানিটা চেখে নিয়েছি। এখন আমি আমের পানিটা মেপে নিব। আসলে তিন কাপ পানি থেকে দুই কাপ পরিমাণে করতে হবে। যে তিন কাপ পানি দিয়ে যে আম সিদ্ধ করেছিলাম ওই পানিটা জাল করে তিন দুই কাপ পরিমাণ করে নিতে হবে। তো আমার একটু দুই কাপের একটু বেশি হয়েছে। যাই হোক, আমি দুই কাপ পরিমাণ আমের পানিটা মেপে নিলাম। নিয়ে আমি আবার সেই ফ্রাই প্যানে পানিটা দিয়ে দিলাম, আম সিদ্ধ করা পানি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, কারণ আমি চাচ্ছিলাম জেলিটা একটু টকটক থাকবে এই জন্য। আপনারা চাইলে এখানে দুই কাপ পরিমাণ চিনি দিতে পারেন। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। চিনি আর লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে জাল করে নিব, চিনিটা গলে যাবে আর এই মিশ্রণটা একবারে ঘন হয়ে আসার জন্য। তো আজকে কিন্তু আমি কোনো প্রকার আগার আগার ব্যবহার করছি না। তো আমি এখানে একটু যেহেতু কাঁচা আমের জেলি তৈরি করছি এই জন্য গ্রিন কালারটা দিয়েছি, যাতে কালারটা একটু সুন্দর দেখায়। কেউ যদি না চান তাহলে দেওয়ার প্রয়োজন নাই। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আমি সিরকা বা ভিনেগার যেটাই বলেন না কেন, এখানে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে কিন্তু জেলিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই জেলিটা কিন্তু তিন মাস পর্যন্ত আপনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। তো জাল করতে করতে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আমি একটু হাতে নিয়ে দেখছিলাম যে কতটা ঘন হয়েছে। তো আমার মনে হলো আর একটু সময় জাল করতে হবে, তো আমি আবারও জাল করলাম। দেখেন আমার কিন্তু জেলিটা প্রায় প্রস্তুত হয়ে গেছে।
কোনো ফ্লেভার ব্যবহার করছি না, আগেও বলেছি। তো আমি কিন্তু এখন চুলা থেকে এটা নামিয়ে নিব। আর আমি চুলা থেকে নামিয়ে নিয়ে সরাসরি যে পাত্রে জেলিটা সেট করব সেই পাত্রেই ঢেলে দিচ্ছি। তো যে পাত্রে জেলিটা সেট করবেন সেই পাত্রটা কিন্তু আগে থেকে খুব ভালো করে ধুলাই করে শুকিয়ে নিতে হবে, কোনো প্রকার যেন পানি না থাকে। আর চুলার থেকে নামিয়ে সরাসরি সেই পাত্রেই জেলিটা কিন্তু ঢেলে দিতে হবে সেট হওয়ার জন্য। তো আমি এভাবে সারা রাত রেখে দিয়েছিলাম। আর সকালবেলা উঠে দেখেন আমার জেলিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর জমে গেছে। আর আমি ব্রেকফাস্টের জন্য জেলিটা আর পাউরুটি নিয়েছি, আপনাদের দেখাবো যে কত সুন্দর জমেছে। দেখেন আমি কেটে দেখাচ্ছি, একেবারেই কিন্তু বাজারের মতনই হয়েছিল। আর আপনারা চাইলে কিন্তু এখানে আগার আগারও দিতে পারেন আর ফ্লেভারও দিতে পারেন। তো আমি আজকে কোনো প্রকার আগার আগার বা ফ্লেভার দেয়নি, আমি একেবারে ঘরোয়াভাবে তৈরি করার চেষ্টা করেছি। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও এই জেলিটা তৈরি করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।